আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে এসেছি টাকা ইনকাম করার দারুণ একটি প্ল্যাটফর্ম। আপনি যদি হয়ে থাকেন স্টুডেন্ট কিংবা হাউসওয়াইফ, এই ভিডিওটা আপনার জন্য। এই ওয়েবসাইটটির মাধ্যমে আপনি হিউজ পরিমাণ টাকা ইনকাম করে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে কীভাবে টাকাটা হাতের মুঠোয় আনবেন সকল প্রসেস দেখাবো এই ভিডিওর মাধ্যমে। এক সেকেন্ডও স্কিপ করবেন না এবং ভিডিওটা টানবেন না, আপনারা দেখতে থাকুন। আমি প্রথমে ওয়েবসাইটটা খুঁজে নেওয়ার জন্য তো প্রথমে ওয়েবসাইটটা খুঁজে নেওয়ার জন্য চলে যাব গুগল কিংবা ক্রোম ব্রাউজারে। তো আমি সরাসরি আমার ক্রোম ব্রাউজারটা ওপেন করছি। তো ওপেন করার সাথে সাথে উপরে দেখছেন সার্চ বার, সার্চ বক্সে সার্চ করব। তো সার্চ বক্সে সার্চ করব পিআই প্লাস ডট কম। তো সার্চ করার সাথে সাথে আমার উপরে আসছে, আপনাদের নিচেও আসতে পারে, তো আপনারা একটু স্ক্রল করে নেবেন। তো আমি পিআই প্লাসে ক্লিক করছি। তো ক্লিক করার সাথে সাথে একটা পেজ দেখা যাচ্ছে, উপরে দেখা যায় থ্রি ডট। তো আমরা থ্রি ডটে ক্লিক করব। তো থ্রি ডটে ক্লিক করার পর নিচে নিচে দেখা যায় লগ ইন অপশান। তো আমরা কী করব, লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর এখানে দেখা যায় স্টুডেন্ট। আমরা যেহেতু এখানে নতুন, তো আমরা স্টুডেন্ট আইডি লগ ইন করব। তো আমি আমার স্টুডেন্ট আইডি লগ ইন করছি। তো লগ ইন করার সাথে সাথে এখানে অনেক কিছু দেখা যায়, তো আমরা এত কিছু না দেখে নিচে চলে যাব। তো এখানে অনেকগুলো কোচ আছে, দশ দিনে দশ দিন করে অনেকগুলো কোর্স। তো প্রথমে আছে লিড জেনারেশন, তারপর হলো ডাটা এন্ট্রি, তারপর লিভ আল কোরআন, এরপরে photo edit, video edit, social marketing. অতগুলো আমি দেখাচ্ছি না। তো আপনি এখানে প্রথম দিন থেকে প্রোডাক্ট সেলের প্রোডাক্ট সেল করে হিউজ পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। তো আপনি প্রোডাক্টগুলো কোথায় পাবেন পাবেন তো আমাদের কোম্পানি একটা সুযোগ দিয়েছে, তো আমি আপনাদের দেখাই একটু। তো আমরা আবার উপরে কর্নারে থ্রি ডটে ক্লিক করব।
তো থ্রি ডটে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন দেখছেন। তো আপনি কি করবেন, তো এখানে নিচে দেখতে পাচ্ছেন প্রোডাক্ট নামে একটা অপশন আছে। তো আমরা কি করব, এখানে ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে আপনারা এগুলো দেখতে পাচ্ছেন। তো এগুলা কিভাবে বিক্রি করবেন, বিক্রি করার জন্য আপনি যে উপরে উপরে যে লিঙ্কটা দেখতে পারতেছেন এই লিঙ্কটা কপি করবেন। কপি করার সাথে সাথে যে কিনবে তার কপি বলতে এই পাশে যেগুলো দেখতেছেন এগুলোতে ক্লিক করলে কপি হয়ে যাবে। তো আপনি কি করবেন, ওকে কপি লিঙ্কটা দিয়ে দিবেন, তো ও অর্ডার করতে পারবে। তো আমরা এখন ব্যাকে যাব। তো এবার আপনি এখানে কাজ করার জন্য কিভাবে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য ডিসক্রিপশন বক্সে আমার whatsapp নাম্বার দেওয়া আছে, ওইখানে আমাকে মেসেজ করলে আমি আপনাদের অ্যাকাউন্টটা খুলে দিব। তো এবার আপনি উইথড্র কীভাবে করবেন, এরপরে দেখতে পারছেন উপরে প্রোফাইল নামে একটা অপশান আছে। তো আমরা কি করব, সরাসরি প্রোফাইলে ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার এখন বর্তমান ব্যালেন্স ছিয়ানব্বই টাকা। তো আমি এই আবার থ্রি ডটে ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে উইথড্র, উইথড্রতে ক্লিক করার পর এখানে কি জানি একটা অপশন দেখাচ্ছে। তো আমি একটু ব্যাকে যাই, আবার উইথড্রতে ক্লিক করি। তো ভাইয়ারা উইথড্র অপশন অবশ্যই মানে উইথড্র কীভাবে করে ইনশাল্লাহ আমি আপনাদের নেক্সট ভিডিওতে দেখাবো। আপনারা সবাই আমার ভিডিওটাই দেখবেন আর একটা লাইক করে যাবেন, একটা সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়ে আসছি নেক্সট ভিডিও।